তুহিনের জীবনটা সবসময় ছিল সাধারণ, কিন্তু ভালোবাসার পথে চলতে গিয়ে সে যেন অন্য এক জগতে চলে গেল। ভালোবাসা তার কাছে একটা স্বপ্ন ছিল, আর সে স্বপ্নের রং মিশিয়েছিল মেঘলা। মেঘলা একটা নাম, একটা অনুভূতি, একটা আবেগ। তার হাসির মাঝে এমন কিছু ছিল যা তুহিনের মন ছুঁয়ে যেত। তাদের প্রথম দেখা হয়েছিল এক বন্ধুর জন্মদিনে। মেঘলার চঞ্চলতা, কথা বলার ভঙ্গি, সবকিছুই ছিল অন্যরকম। তুহিন বুঝতে পারল, এই মেয়েটার জন্য তার মনে কেমন যেন একটা টান কাজ করছে। একদিন সাহস করে মেঘলাকে বলেই ফেলল, তোমার সাথে কথা বলতে ভালো লাগে, আমি তোমাকে পছন্দ করি। মেঘলা মুচকি হেসে বলল, সত্যি? তাহলে শুরু করা যাক। তুহিনের মনে আনন্দের ঝড় বয়ে গেল। দিনগুলো স্বপ্নের মতো কেটেছে। ফোনে কথা, একসাথে ঘুরতে যাওয়া, ছোট ছোট ঝগড়া, সবকিছুতেই ভালোবাসার ছোঁয়া ছিল। তুহিন মনে করত এই সম্পর্কটা চিরস্থায়ী হবে, কিন্তু হঠাৎ করেই সব বদলে যেতে লাগ। মেঘলা ধীরে ধীরে দূরে সরে যেতে লাগ। আগের মতো আর ফোন করত না, দেখা করার আগ্রহ কমে গিয়েছিল। তুহিন প্রথমে ভেবেছিল হয়তো মেঘলা ব্যস্ত, কিন্তু বাস্তবতা ছিল ভিন্ন। একদিন তুহিন জানতে পারল মেঘলা কেবল তার সঙ্গে নয়, আরও একজনের সঙ্গে সম্পর্কে জড়িয়েছে। তুহিন বিশ্বাস করতে পারছিল না। সে মুখোমুখি হল মেঘলার, জিজ্ঞেস করল, এটা কি শুনছি? মেঘলা ঠান্ডা গলায় বলল, ভালোবাসা তো একটা অনুভূতি, এটা এক জায়গায় আটকে থাকে না। তুহিনের মনে যেন বাজ পড়ে গেল। সে আর কিছু বলতে পারল না, শুধু চেয়ে রইল সেই মেয়েটার দিকে যাকে সে নিজের চেয়েও বেশি ভালোবেসেছিল। মেঘলার চলে যাওয়ার পর তুহিন একদম বদলে গেল। সে আর কারো সাথে মিশতে চাইত না, কাউকে বিশ্বাস করতে চাইত না। এরপর তার জীবনে এল স্নেহা। স্নেহা ছিল সহজ, সরল আর ভালোবাসায় ভরা। সে তুহিনকে আগের মতো হাসতে শিখিয়েছিল, নতুন করে স্বপ্ন দেখিয়েছিল। তুহিন ভেবেছিল এবার হয়তো সত্যিকারের ভালোবাসা পেয়েছে। তাদের সময়গুলো ছিল অসাধারণ। একসাথে ক্যাফেতে বসে গল্প করা, বৃষ্টির দিনে ভিজতে ভিজতে রাস্তা দিয়ে হাঁটা, সবকিছুতেই ছিল এক অদ্ভুত ভালো লাগা। তুহিন ভেবেছিল এবার আর কষ্ট পেতে হবে না, কিন্তু সে ভুল ছিল। একদিন স্নেহা হঠাৎ করেই বদলে গেল। ফোন ধরা বন্ধ, দেখা করার সময় নেই, সবকিছুতেই যেন একটা ফাঁক। তুহিন এবার বুঝতে পারছিল এটা কি হতে চলেছে। সে খুঁজতে লাগল সত্যিটা, আর একদিন জানতে পারল স্নেহাও তার সাথে ছলনা করেছে। তুহিন এবার নিজেকেই দোষ দিল, হয়তো ভালোবাসার উপর বিশ্বাস রাখাটাই ভুল ছিল। সে প্রতিজ্ঞা করল আর কখনো ভালোবাসার ধোকায় পড়বে না। অনেক দিন পর একদিন হঠাৎ করেই তুহিনের ফোন বেজে উঠ। স্ক্রিনে নাম দেখিয়ে গেল মেঘলা। তুহিন বিশ্বাস করতে পারছিল না, এতদিন পর কেন ফোন করছে। সে ফোনটা ধরল না, কিন্তু এরপর আবার ফোন এল।
শেষমেশ মেঘলার মুখোমুখি হল তুহিন। মেঘলা কান্নাভেজা গলায় বলল, তুহিন, আমি ভুল করেছিলাম। আমি বুঝতে পারিনি ভালোবাসা কাকে বলে। আমি জানতাম না তুমি আমাকে সত্যিকারের ভালোবাসতে। যখন আমিও কষ্ট পেলাম, তখন বুঝলাম তুমি ছাড়া আমার জীবন শূন্য। তুহিন কিছুক্ষণ চুপ করে রইল। তার ভেতরটা দ্বিধায় ভরে গেল। একসময় সে বলল, তুমি কি নিশ্চিত এটা ভালোবাসা, নাকি নতুন কোনো খেলা? মেঘলা মাথা নিচু করল, চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। তুহিনের মনে এখনও বিশ্বাসের দ্বন্দ্ব কাজ করছিল। একদিকে তার প্রথম প্রেম, যে তাকে ছলনা করেছিল, কিন্তু এখন সত্যি ভালোবাসে। আর অন্যদিকে তার সেই অভিজ্ঞতা যা তাকে শিখিয়েছে ভালোবাসা মানেই হয়তো কষ্ট। ঠিক তখনই তার ফোনটা বেজে উঠল। অন্য প্রান্ত থেকে একটা পরিচিত কণ্ঠ ভেসে এলো, তুহিন, আমি স্নেহা, আমাকে একবার দেখা করতে দাও। তুহিন এবার সত্যিই হতবাক হয়ে গেল। এটা কি নতুন আরেকটা ছলনা, নাকি ফিরে আসার নতুন গল্পের শুরু? শেষ হতে পারে, আবার নতুন করে শুরু হতে পারে। তুহিনের মনের ভেতর এক ধরনের অস্থিরতা ছিল। মেঘলা ফিরে এসেছে, কিন্তু স্নেহার ফোন কেন এল? স্নেহা তো তাকে ছলনা করেছিল, তাকে কষ্ট দিয়েছিল। কি তার উদ্দেশ্য এখন? তুহিন ফোনটা ধরল না, কিন্তু স্নেহার ফোন বারবার বেজে চলেছিল। শেষে আর থাকতে পারল না, ফোনটা তুলে বলল, তুমি কি চাও? স্নেহা গলা শিথিল করে বলল, তুহিন, আমি জানি আমি ভুল করেছি, আমি তোমাকে কষ্ট দিয়েছি, কিন্তু এখন আমি বুঝতে পারি আমার জীবনে তোমার চেয়ে ভালোবাসার কেউ নেই। আমি সত্যি বদলে গেছি, তুমি কি আমাকে দ্বিতীয় সুযোগ দেবে? তুহিন চুপ করেছিল। এর আগে অনেকবার তো সে বিশ্বাস ভেঙেছে, আবার কি একই ভুল করবে? তুহিন ধীরে ধীরে বলল, আমি জানি তোমার কথা সত্যি বা মিথ্যা হতে পারে, কিন্তু আমি কি তোমাকে বিশ্বাস করতে পারি? স্নেহা আর কোনো কথা না বলে বলল, তুমি চাইলে আমাকে আবারও বিশ্বাস করতে পারো। আমি সব কিছু পরিবর্তন করেছি, শুধু তোমার জন্য। তুহিন কিছুক্ষণ চুপ ছিল, এরপর বলল, আমি তোমার সাথে একবার দেখা করতে চাই। তুহিন স্নেহার সঙ্গে দেখা করতে যাওয়ার সিদ্ধান্ত নিল, কিন্তু তার মনের মধ্যে আরেকটি দ্বন্দ্ব ছিল, মেঘলা, যে এখন তার জীবনে ফিরে এসেছে। মেঘলার সঙ্গে কি সম্পর্কটা আবার শুরু করা উচিত? সে মেঘলাকে ফোন করে জানাল, মেঘলা, আমি স্নেহার সঙ্গে দেখা করতে যাচ্ছি, তুমি কি ঠিক আছো? মেঘলা কিছুক্ষণ চুপ ছিল, তারপর বলল, তুহিন, তুমি যা ঠিক মনে করো তা করো। আমি তোমার সঙ্গে ফিরে আসতে চাই, কিন্তু যদি স্নেহা তোমার জীবনে ফিরে আসে, আমি কিছু বলবো না। তুহিনের মনে আবার এক ধরনের চাপ অনুভূত হতে লাগ। এই মুহূর্তে কোনটা সঠিক হবে? স্নেহার সঙ্গে দেখা করার পর তুহিন সোজা কথায় বলল, তুমি আমাকে বিশ্বাস হারিয়েছ স্নেহা, কিন্তু আমি এখন বুঝতে পারি তুমি সত্যিই পরিবর্তিত হতে চাও। তবে আগে যেভাবে তোমার প্রতি আমার বিশ্বাস ভেঙেছিল, এখন আবার বিশ্বাস করার জন্য আমার সময় লাগবে। স্নেহা মাথা নিচু করে বলল, আমি জানি তুহিন, আমি সব কিছু হারিয়েছি, কিন্তু আমি শুধু তোমাকে চাই। মেঘলা, যে কিনা তুহিনের প্রথম ভালোবাসা ছিল, তুহিনের কাছে ফেরার জন্য বারবার চেষ্টা করছিল। সে জানত সে তাকে ছলনা করেছে, কিন্তু এখন তার মন ও অনুভূতি পরিবর্তিত হয়েছে। একদিন মেঘলা তুহিনের কাছে গিয়ে বলল, তুহিন, আমি জানি আমি তোমার বিশ্বাস ভেঙেছি, কিন্তু আমি তোমাকে কখনো হারাতে চাই না। আমি সত্যিই ভালোবাসি, এখন আমি তোমার কাছে আসতে চাই। তুমি কি আমাকে ফিরিয়ে দেবে? তুহিন কিছুক্ষণ চুপ করে থাকল। তার মনের মধ্যে অগণিত প্রশ্ন উকি দিয়ে যাচ্ছিল। এখন যদি সে মেঘলাকে মেনে নেয়, তাহলে স্নেহার প্রতিশ্রুতি কি ভেঙে যাবে? তুহিন মুখে কিছু না বলে বলল, মেঘলা, আমি জানি তুমি কি চাও, কিন্তু আমি একাই সিদ্ধান্ত নিতে পারব না। আমি তোমাদের দুইজনের ভালোবাসা নিয়ে চিন্তা করব। আমি শুধু চাই সঠিক সিদ্ধান্ত নেব। তুহিন সবকিছুই গভীরভাবে ভাবছিল। তার জীবনে ফিরে এসেছে দুই প্রেমিকা, কিন্তু সে এখন সত্যিই কি চা? একদিকে মেঘলা, যে প্রথম প্রেমে বিশ্বাস ভেঙে চলে গিয়েছিল, আর অন্যদিকে স্নেহা, যে দ্বিতীয়বার এসে তার কাছে সুযোগ চেয়েছিল। তুহিন কিছুদিন পর সিদ্ধান্ত নিল। সে ঠিক করল, সে একসাথে দুইজনের সাথেই থাকবে না, বরং শুধু একজনকে নিজের জীবনে রাখবে, যে তার সত্যি ভালোবাসা। একদিন তুহিন মেঘলা ও স্নেহাকে ডেকে বলল, আমি জানি তোমরা দুইজনই আমাকে ভালোবাসো, কিন্তু আমি জানি সত্যিকার ভালোবাসা কখনো ছলনা করে না। আমি হয়তো প্রথমে ভুল ছিলাম, কিন্তু এখন আমি নিশ্চিত যে আমার ভালোবাসা কখনো তোমাদের একটিকে ছাড়া হবে না। তুহিনের হৃদয় এখন বিশ্রামে ছিল। সে জানত তার সিদ্ধান্ত ভুল হতে পারে, কিন্তু সে অনুভব করছিল যে ভালোবাসার জন্য সময় দেওয়া উচিত, তবে সঠিক সময়। এখন হয়তো তুহিনের জীবনে নতুন দিগন্তের সূচনা হবে, যেখানে সত্যিকারের ভালোবাসা থেকে কোনো ছলনা আর থাকবে না। শেষ হবে, আবার নতুন শুরু হতে পারে।